আমাদেরকে কেউ স্বাধীনতা আলোচনার টেবিলে আমাদের হাতে তুলে দেয়নি। আমার প্রযুক্তি উদ্ভাবনে দক্ষ হতে হবে, সব বাস্তবায়ন করতে হয়, কারণ চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে অনেক কথা আছে। আর সবুজ উন্নয়নের পথ ধরেছেন, এটি তাদের পক্ষে সবচেয়ে সহজ, কারণ তারা অর্থনীতির দিক থেকে অনেক বেশি শক্তিশালী। তারা এখনো তো তেমন করছেন না, কিন্তু আমরা আমাদের অনেক সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা কিন্তু সবুজ অর্থনীতির পথেই হাঁটছি, আমরা সবুজ উন্নয়নের পথে হাঁটছি, কারণ আমরা মনে করি আমরা দায়িত্বশীল একটি জাতি। অতএব পৃথিবীর দায়িত্বশীল এই যে বিশ্ব সভা, সে বিশ্ব সভার একজন দায়িত্বশীল অংশ হিসাবে, অংশীদার হিসেবে আমাদের সবুজ পথটা বেছে নেওয়া উচিত। আমাদের ভবিষ্যৎ তার উপর নির্ভর করে। এই সব কিছুই যদি আমাদের বাস্তবায়ন করতে হয়, আমাদের পরিকল্পনাগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন করতে হয়, আমাদের যে সম্ভাবনাগুলো আছে সেগুলোকে যদি আমাদের সব বাস্তবায়ন করতে হয়, কারণ চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে অনেক কথা আছে, অনেক সম্ভাবনা আছে, আবার অনেক চ্যালেঞ্জ আছে। তো সম্ভাবনাগুলো বাস্তবায়ন করতে হবে, যত চ্যালেঞ্জ আছে সেগুলোকে মোকাবেলা করতে হবে। এবং আমরা তো চ্যালেঞ্জ মোকাবেলা করে করেই এত দূর এসেছি। আমরা যখন পরাধীন ছিলাম, স্বাধীন হওয়াটা তো আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। বাঙালি তো সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছিল একজন পিতা মুজিবের নেতৃত্বে, এবং আমরা সেই চ্যালেঞ্জে জয়ী হয়েছি। আমাদেরকে কেউ স্বাধীনতা আলোচনার টেবিলে আমাদের হাতে তুলে দেয়নি। আমরা যুদ্ধ করে রক্ত দিয়ে, অনেক এক সাগর রক্তের বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীনতা পেয়েছি। কাজে আমরা সেই যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় বাঙালি প্রস্তুত। শুধু প্রযুক্তি বান্ধব হলে হবে না, প্রযুক্তি ব্যবহারে দক্ষ হলেও হবে না, আমার প্রযুক্তি উদ্ভাবনে দক্ষ হতে হবে। তাহলে সেই উদ্ভাবনী শক্তি সেটাও যেন আমার শিক্ষার্থীর থাকে। তাহলে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে। উদ্ভাবন এমনি এমনি হয়ে যায় না, উদ্ভাবনের জন্য একটা সহযোগী পরিবেশ থাকলে, হ্যাঁ, একজন দুজন উদ্ভাবক সেটা হতেই পারে, কোনো পরিবেশ ছাড়াও তিনি হতে পারেন, কিন্তু যদি ব্যাপকভাবে আমরা আমাদের শিক্ষার্থীদের চাই যে তারা এই একটি উদ্ভাবনী জগতের মধ্যে তারা বাস করবে, তাহলে কিন্তু ওই উদ্ভাবনী সংস্কৃতি একটা তৈরি হতে হবে, এবং সেটা এমনি এমনি তৈরি হবে না, সেটা আমাদের তৈরি করতে হবে। তো সেখানেই এই স্মার্ট শিক্ষার বিষয়টি আসে। কাজে আমাদের এই যে এত কিছু করতে হবে, আমরা অনেক কিছু করছি, কাজে অনেক একটা যদি পুরো একটা স্মার্ট শিক্ষা এটাকে যদি বলি, সেটাকে যদি অনেক টুকরো থাকে, এটা যদি একটা পাজল হয়, আমাদের বেশ কিছু টুকরো আমাদের ইতোমধ্যে আমরা পেয়েছি, আরও অনেক কিছু হয়তো আছে, এবং সেগুলো কত ভালো ফিট করছে সেটাও আমাদের বের করতে হবে। সেজন্য এই চিন্তাটা।